আর এই বিচগুলোতে না পাথর আছে, সারি সারি নৌকা দাঁড় করানো রয়েছে, মাছ ধরতে যায়। এই যে ভীমলি বিচে সেই মৎস্যকন্যা। Hi friends, welcome to Bheemili beach. আমি জুলি আর তোমরা দেখছো Julisdayout। চলো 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 চলো। নোনা, you are a পচা গার্ল, you are a পচা গার্ল। ডাব দেখে দৌড়ে যাচ্ছে, খাবে খাবি? ভাইয়া কিতনা কা হ্যাঁ? হ্যাঁ, 35। ভারতের Andhra Pradesh রাজ্যের Visakhapatnam জেলার Visakhapatnam থেকে 24 কিলোমিটার দূরে গোস্তানি নদীর উৎপত্তি স্থলে এই bheemili beach অবস্থিত। ভীমলি বিচে কিন্তু প্রচন্ড ঢেউ দিচ্ছে সকালবেলা, পুরো আমার ভিজিয়ে দিয়ে চলে গেল। আর ভাইজ্যাগের বিচগুলো সব থেকে সুন্দর, কারণ এখানে পাহাড় সমুদ্র দুটোই আছে। ভীমনিপাত্তানাম বা ভীমলি ভাইজ্যাগের কাছে অবস্থিত একটি ছোট্ট মাছ ধরার গ্রাম। পাহাড়ও আছে কিন্তু দূরে।
Visakhapatnam থেকে bheemili beach 32 kilometre, সময় লাগবে 53 মিনিট। আর কে বিচ থেকে bheemili beach 28.8 kilometre, সময় লাগবে 53 মিনিট। ঋষিকোন্ডা বিচ থেকে bheemili beach 17 kilometre, সময় লাগবে 29 মিনিট। bheemili বিচের আশেপাশে কিন্তু হোটেল আছে আর বসারও সুন্দর জায়গা আছে। দেখো bheemili বিচকে সুন্দর করে সাজিয়েছে, এখানে সুন্দর বসার জায়গা আছে। এই বিচে কিন্তু একটু বেলা করেই সবাই আসে, সেজন্য খাবারের দোকানপত্র এখন সেরকম ভাবে খোলেনি। আইসক্রিমের দোকান খোলা আছে আর কিছু ছোট ছোট দোকান খোলা আছে। আর বিচের মধ্যে একটা ঝালমুড়ির দোকান দেখতে পাচ্ছি। শান্ত নিরিবিলি প্রকৃতির বিচ, কিন্তু এর ঢেউ প্রচুর, মাঝে সাঝে ঢেউ এসে পাড়ে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। অন্ধ্রপ্রদেশের একটা খুব সুন্দর জিনিস আমি যেটা দেখলাম, গাজরা। প্রত্যেকটা মহিলার মাথায় গাজরা পড়ে আছে, এটা খুব ভালো লাগলো। আমারও ইচ্ছা হচ্ছে একটু একটু পরার, আমিও একদিন গাজরা পরবো। স্নান করতে নেমে গেছে, দেখো সকালবেলা স্নান করছে। এখন 10টা বাজে। ও মা গো, ডগ স্নান করছে, ডগ স্নান করছে, বুঝতে পারিনি বেচারা। এখানে দেখো একজন ট্র্যাডিশনাল ড্রেস পরে সমুদ্রে নামছে, কিছু একটা করবে হয়তো। সাউথ ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ড্রেস পরে সমুদ্রে নেমে গেছে, হয়তো ভগবানকে কিছু নিবেদন করবে সমুদ্রের মধ্যে দিয়ে।
ভীমলি বিচে কিন্তু বালি আছে, বালিটা কিন্তু ভীষণ রুক্ষ, পায়ে লাগলে পা কেটে যাচ্ছে, ছিলে ছিলে যাচ্ছে বালিতে। তোমরা যারা অন্ধ্রপ্রদেশে আসবে একটুখানির জন্য সময় বের করে, একদিনের জন্য সময় বের করে ভীমলিটা ঘুরে যাবে। বেশ ভালো বিচটা, বেশ সুন্দর। আর সামনেই দেখো পাহাড়, দেখো আমার পিছনে পাহাড়। বিচে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যায়। এটা কিন্তু একটা মাছ ধরার গ্রাম, এখানে সাধারণত মাছ ধরা হয়। এখানে দেখো সারি সারি নৌকা দাঁড় করানো রয়েছে। আমি প্রথমেই বলেছিলাম না এটা ঘুমন্ত মাছ ধরার গ্রাম। এই নৌকায় করেই সবাই মাছ ধরতে যায়, আর এটা মাছ ধরার গ্রাম। সারি সারি নৌকা দাঁড় করানো রয়েছে, এই নৌকায় করে এরা মাছ ধরতে যায়। এই বিচে কিন্তু মাছের একটা গন্ধ আছে, মাছ শুকনো মাছের গন্ধ আছে। ছোট্ট ছোট্ট দুটো এই সি প্লেন যাচ্ছে, সি প্লেন। bheemili আমাকে ভিজিয়ে দিয়ে চলে গেল। বিচটা খুব সুন্দর। আর এই বিচগুলোতে না পাথর আছে, বিচের মধ্যে দেখো পাথর, পাথরটা অনেকটা চওড়া। আর ভীমলি বিচের একটা বিখ্যাত জিনিস হচ্ছে এই ভীমলি বিচের মধ্যে একটা মৎস্যকন্যার আর্কিটেক্ট আছে।
Bheemili বিচে চারিদিকে ফটোগ্রাফাররা থাকবে, ওরা ফটো তুলে দিতে চাইবে। ওরা যে ফটোগুলো তুলবে মোবাইলে দিয়ে দেবে, পার ফটো 20 টাকা, কিন্তু হার্ড কপি পাবে না, সফট কপি। দেখো সবাই স্নান করতে নেমে গেছে ভীমলি বিচে। বিচটা দেখো পাথরে ভরা। এই যে ভীমলি বিচে সেই মৎস্যকন্যা, এটাই মেইন আকর্ষণ মানুষজনের। সি প্লেন যাচ্ছে, দেখো সি প্লেন যাচ্ছে সমুদ্রের উপর দিয়ে। ওই দিকে জলটা নীল, একদম শেষের জলটা নীল, দেখো। ভীমলি বিচে কিন্তু ভরে গেছে লোকজন। আমরা এখন যাচ্ছি I love ভীমলির দিকে। I love ভীমলিটা উল্টো দেখাচ্ছে, কারণ আমরা বিচ থেকে তুলছি, বিচের ওপর থেকে গেলে সোজা দেখাবে।
तो नारियल हो गया। एक स्ट्रॉ को काट के दे सकते हो? स्ट्रॉ को छोटा करके, बच्चे के खाने में प्रॉब्लम हो रही है। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা এপিসোড নিয়ে। টাটা।